সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন S P N Bangla T V. S P N Bangla T V সংবাদ। এশিয়া ছিন্নমূল মানবাধিকার বাস্তবায়ন ফাউন্ডেশন এর উদ্যোগে আলোচনা সভায় বঙ্গবন্ধুর প্রতিকৃতি মানবতার ভাস্কর্য সংরক্ষণ ও ভাস্কর্য ভাঙচুরকারীদের গ্রেপ্তার করে কঠোর শাস্তির দাবি জানিয়েছেন বঙ্গবন্ধু গবেষণা পরিষদের কেন্দ্রীয় সভাপতি লায়ন মোহাম্মদ গনি মিয়া বাবুল। আজ নয় ডিসেম্বর দুই হাজার বিশ রাজধানীর শিশু কল্যাণ পরিষদ মিলনায়তনে অনুষ্ঠানে প্রধান আলোচকের বক্তব্যে এই দাবি জানান তিনি। এশিয়া ছিন্নমূল মানবাধিকার বাস্তবায়ন ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ দুলাল মিয়ার সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী ঐক্যজোটের চেয়ারম্যান মেজবাহুর রহমান চৌধুরী প্রমুখ। আলোচনা শেষে দেশ ও জাতির কল্যাণে বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করেন লায়ন মোহাম্মদ গনি মিয়া বাবুল। তিনি বক্তব্যে কি বলছেন শুনুন। এসপিএন বাংলা টিভি দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
আপনার কুষ্টিয়াতে বঙ্গবন্ধুর ভাস্কর্য ইতিমধ্যে ভেঙে ফেলা হয়েছে। এই যে একটা অস্থিতিশীল পরিবেশ পরিস্থিতি আপনার যারা করছে, অনেকে মনে করতেছে যে ইসলাম মনে হয় এরকম একটি ধর্ম যে ধর্মে অস্থিতিশীলতা করার সুযোগ আছে, ধর্মের নৈরাজ্য করার সৃষ্টি আছে, বরং ইসলাম সম্বন্ধে একটি ভুল বার্তা যাইতেছে। আজকের আলোচনা দুই একজন বলেছে যে আলেমরা আসলে মূলত তারা সমাজের কীট এবং তারাই মূলত আসলে আলেম, ইসলাম হচ্ছে আমাদের শান্তি ধর্ম এবং আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি রহমত আলামিন হিসেবে আল্লাহ দুনিয়াতে পাঠাইছে, শুধু মুসলমানের জন্য না, হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, এমনকি অন্যান্য আপনার যে আপনার মাখলুকাত আছে তাদের জন্য রহমত হিসাবে আমাদের নবীকে পাঠানো হয়েছে। এমনকি ইসলামই একমাত্র শান্তির ধর্ম। এমনকি আপনারা জানেন যে আল্লাহ পাক প্রথম মানে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করছে, তার বাষট্টি তেষট্টি হাওয়াকে সৃষ্টি করছে, এরপরে অন্যান্য আপনার মানুষ দুনিয়াতে আসছে এবং অন্যান্য মানে মুসলমানদের এবং এই ইসলাম নামে কিছু ব্যক্তির এইরকম আপনার ভুল কার্যক্রমের কারণে বিভিন্ন ধর্মের বরং তৈরি হয়েছে, এমনকি আপনার বিভক্তি সৃষ্টি হয়েছে। তাই ইসলামে প্রথমে হয়েছে যে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করা, এটা ইসলাম কখনো সমর্থন করে না, এবং নৈরাজ্য সৃষ্টি করা এটা ইসলাম সমর্থন করে না। আর আপনার ইসলামে হারাম যে বিষয়টা, হারাম যেটা প্রথম দিকে ছিল শেষ পর্যন্ত এটাই থাকবে। কারণ হচ্ছে এখন কেউ বলতে পারে যে আগে তো ওই মদ এরকম মানে জায়েজ ছিল, পরে এটা না জায়েজ করা হয়েছে। হ্যাঁ, আগে কোন নবীর সময় ছিল, পরবর্তী আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি খাতমুন নবুওয়াত, উনি শেষ নবী। আমাদের কিতাব হচ্ছে সর্বশ্রেষ্ঠ কিতাব এবং সর্বশেষ কিতাব, আর কোনো কিতাব আসবে না। নতুন করে কিছু হারাম হওয়ার কোনো সুযোগ নাই, নতুন করে কিছু হালাল হওয়ার সুযোগ নেই। যা হারাম ছিল আগেও ছিল, যা মানে ওই আগে হারাম ছিল এটা এখনো হারাম, যারা আগে যায় ছিল এখনো যায়। কিন্তু কিছু সংখ্যক মানুষ মানে ধর্মের নামে আমরা লক্ষ্য করেছি, তারা আপনার একসময় বলতো যে ইংরেজি শিক্ষা এটা নাজায়েজ, আপনার রবীন্দ্রনাথ সে হিন্দু, তার মানে মানে যে গান এটা না জায়েজ, তার জাতীয় সঙ্গীত এটা না জায়েজ, মেয়েদেরকে বিদ্যা অর্জন করার জন্য এরকম কলেজে যাওয়া, স্কুলে যাওয়া এটা না জায়েজ। এমনকি আপনার দেখা গেছে যে আমার পিতাই আপনার আটাত্তর সালে ডিপ টিউবওয়েল করবে, ডিপ টিউবওয়েল করে নিজের টাকা দেওয়া, ওই সময় এক লক্ষ টাকা দেওয়া ডিপ টিউবওয়েল নিচে ফাইভ সেভ আসছে। কিছু হুজুর এসে বললো যে এটা তো না জায়েজ হবে, এটা তো ইসলাম সমর্থন করে না, কারণ আল্লাহ বৃষ্টি দিবে আর মানুষ ফসল চাষ করবে, এটা তো ইসলাম বিধান হওয়ার কথা। নিচে থেকে পানি তুলবে, নিচে থেকে পানি তুলে আপনার তো এটা তো মানে আল্লাহর বিপক্ষে করা হলো। এমনকি আপনার জন্ম নিয়ন্ত্রণ যখন আসলো আপনার, তখন বললো যে এটা না জায়েজ, কারণ যে ব্যক্তি মুখ যে দিবে আহাল দিবে সে, আর রিজিক তো আল্লাহ রিজিক দিবে, আল্লাহ তো সবকিছু রিজিক দাতা, কাজেই রিজিক কিভাবে আসবে এটার বয়ে মানুষ পরিবার পরিবার গ্রহণ করবে, এটা তো না জায়েজ। তারা বলছে না এইসব কথা, এগুলি বলছে। কিন্তু দেখা গেছে ছবি তোলা না জায়েজ, ছবি তোলা যাবে না। কিন্তু এখন আপনার ওইসব আলেম যারা বলছে তাদের হয়তো অনেকে চলে গেছে, আর অনেকে আছে, দেখা গেছে যে তারা তো যখন আপনার হজে যা বিভিন্ন সরকারি কার্যক্রমে ছবি ঠিকই তুলতেছে, এবং আপনার দেখা যাইতেছে যে তারাও এরকম আপনার এই ছেলে মেয়েদেরকে শুধু আপনার যে ওই স্কুল কলেজ তা না, তারা ইংলিশ মিডিয়ামে পড়াইতেছে এবং বিদেশ মানে তার ছেলে মেয়েদেরকে পড়াইতেছে। এমনকি আপনার যদি লক্ষ্য করেন অনেক আলেম, এমনকি আপনার যারা বিভিন্ন সময় ইসলামী ফাউন্ডেশনের মহাপরিচালকের দায়িত্ব ছিল, তাদের মানে মেয়েরাও এরকম বিদেশে লেখাপড়া করছে, এমনকি বিভিন্ন আপনার মানে চিত্রকর্মে, এমনকি চলচ্চিত্রে অংশগ্রহণ করছে, এরকম আপনার আছে বিভিন্ন মানে আলেমদের আছে। কারণ হচ্ছে আপনার এই ভাস্কর্য আপনার মনে করেন এটার সাথে ধর্মের আসলে কোনো সম্পর্ক না। এটা হচ্ছে আমাদের যে ভাষাতে আমরা বাংলা, বাংলা জাতিতে বাঙালি চিন্তা চেতনা অসাম্প্রদায়িক ধর্ম নিরপেক্ষ, এই যে আমাদের বৈশিষ্ট্য, বরং আমাদের শিশুদেরকে জানাইতে হবে। ইতিহাস জানানোর জন্য আমাদের জন্য বই পুস্তক থাকবে, আমাদের শিক্ষা ব্যবস্থা থাকবে, আমাদের আপনার ওই সঙ্গীত থাকবে, আমাদের নাচ থাকবে, আমাদের আপনার এরকম আপনার ওই মানে চিত্রকর্ম থাকবে। আপনার চিত্রকর্মরে আপনার বা চিত্রায়ন, চিত্রায়নের একটা রূপ হচ্ছে বা ছবি যারা বলে এটার একটা রূপ হচ্ছে ভাস্কর্য। বরং আপনার ভাস্কর্য যখন এত আপনার ইয়া, এটা বরং চিত্রায়ন শব্দ বানা যেতে পারে ভাস্কর্যের প্রতিশব্দ হিসাবে। আমরা আমরা এটা হচ্ছে একটা চিত্রায়ন, মানে একটা বিষয়। আপনি ছবি বরং একটা মানে মানে মানুষের কিংবা অন্য জীবের যে কোনো বস্তুর ছবি বরং এটা একশোর মধ্যে নব্বই বা পঁচানব্বই ভাগ হুবহু আসে। বরং যে ভাস্কর্য করা হয় হুবহু তো একশো বার আসে না, ওটা তো বরং এর চেয়ে কম, প্রতিনিধিত্ব কম করে। বরং ওটা যেহেতু হাতে আঁকা হয়, কাজে হাতে ওটা পুরোপুরি আসে না। তো ছবি যদি আপনার জায়েজ হইতে পারে বা ছবি আপনার জায়েজও না না জায়েজও না, ধরে নিলাম জায়েজও না না জায়েজও না, কিছু বিষয় ইসলামে এরকম আছে এটা হারামও না হালালও না, এটাকে মুবা বলে। মানলাম এটা মুবাও না, এটা নিয়ে মানে ইয়া আছে যেটা হালালও না হারামও না, তাইলে এটা কি হবে? ইসলাম এটাও বলে যে যদি এইরকমও যদি থাকে তাহলে তোমরা তর্কে না, আল্লাহ যেহেতু রহমান রহিম, আল্লাহ যেহেতু গাফুর রহিম, আল্লাহ যেহেতু দয়ালু, এটাকে আল্লাহ মাফ করে দিচ্ছে, তোমরা এটা করো না। বরং এটা দ্বারা কোনো সওয়াব হবে না, এটা দ্বারা আপনার কোনো দেখা যাবে যে গুনাহ হবে না, কোনো সওয়াব হবে না, কোনো গুনাহ হবে না। হ্যাঁ, যদি এটাকে কেউ আপনার মানে ইবাদত হিসাবে করে, এটা যদি আপনার সে মানে তার মানে ধর্মীয় কাজ হিসাবে করে তাহলে গুনাহ হবে। তো এটা ধর্মীয় কাজ হিসেবে কেউ করতেছে না। বরং আপনার আমাদের প্রথম আপনার বুখারী শরীফের প্রথম হাদিস হচ্ছে যে কোনো আমল তার নির্ভর করে নিয়াতের উপরে, যে এই মুসলমানরা, মুমিনরা, তোমরা যে কুরবানি দাও, এর রক্ত মাংস তো আল্লাহর কাছে পৌঁছে না। আল্লাহ তো তোমাদের অন্তরটা দেখে, রক্ত মাংস কি পৌঁছে? বরং রক্ত মাংস যে কুরবানি দাও তাকে মানে খাওয়ার জন্য হুকুম করা হয়েছে যে তুমি খাও, তোমার এরকম আত্মীয় স্বজনকে দাও, বরং তোমার যে অসহায় মানুষ আছে, গরিব মানুষ, তাদেরকে দাও, এটা বলা হয়েছে। মানুষ কুরবানি মানুষই খা। আল্লাহ ইসলাম কত দয়ালু হইয়া, কিন্তু আল্লাহ তার মানে অসংখ্য নেকিও তাকে দেয়া দেয়, বরং আপনার নিয়তের উপর নির্ভর করে। তো এখন আপনার যে কাজটা করতেছেন, আপনি যে ভাস্কর্য করতেছেন, এটা তো কোনো ইবাদতের ইয়াতে করা হইতেছে না, এটা কোনো ইসলামের কোনো, এটা করলে সওয়াব হবে এটা তো কেউ বলে নাই, এটা তো রাষ্ট্র কেউ বলে নাই যেটা করলে সওয়াব হবে, এটাকে ইসলামের অংশ তাও বলে নাই। কাজে এটা যদি আপনার আমাদের ইতিহাস যদি সংরক্ষণের জন্য করা হয়, যেটা আজকে বলা হয়েছে যে মানবতা, মানবতাটা হচ্ছে আপনার, মানবতা শব্দটা হচ্ছে যে মানে প্রেম, প্রীতি, ভালোবাসা, কল্যাণবোধ, মমতা বোধ, আপনার এটা হচ্ছে আসলে মানবতা। মানুষের প্রতি মানুষের আপনার দরদ, মানুষের যখন হাসি দেখবে মানুষ হাসবে, মানুষের ব্যথা দেখলে মানুষের ব্যথিত হবে। এবং মানব জাতি হচ্ছে একটা শরীরের মতো, ইসলামে আছে যেমন শরীরের যদি পায়ে যদি পিঁপড়া কামড় দেয় সারা শরীর মানে শিহরিত হয়, জাগ্রত হয়ে যা বুঝতে পারে, চুলে টান দিলে সারা শরীর বুঝতে পারে, কেউ ওয়াজ করে বোঝানো লাগে না, ওয়াজ করে বোঝানো লাগে, ওয়াজ করে বুঝাইতে হয় না, বরং এইরকম একটি মানব থাকবে। এখন আপনার যদি বঙ্গবন্ধুর একটা ভাস্কর্য থাকে, আপনার পঞ্চাশ বছর একশো বছর পরে যখন যে শিশু দুনিয়াতে আসবে, এখনো আসে নাই, সে বলবে যে এটা কি, তখন বলা যাবে যে এটা হচ্ছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যে এরকম আপনার আটচল্লিশ থেকে সত্তর পর্যন্ত সারাটা জীবন এই বাঙালি জাতিকে স্বপ্ন দেখিয়েছিল একটি স্বাধীন শহর বাংলাদেশের, যে এরকম বাঙালি মানে একটা জাতি হবে, যে জাতির ভাষা বাংলা, তাদের দেশ হবে বাংলাদেশ, এবং বাংলাদেশটা হবে একটি অসাম্প্রদায়িক রাষ্ট্র, সব রাষ্ট্রের মানুষ এখানে সমান সুযোগ সুবিধা পাবে। এবং সে চিন্তা করেছিল যে একটি দেশ হবে যেখানে সকল মানুষের মানবিক মর্যাদাগুলি সুনিশ্চিত থাকবে, মানুষের অধিকারগুলি সুনিশ্চিত থাকবে, মানুষ সমান অধিকার পাবে এবং গণতন্ত্র থাকবে, গণতান্ত্রিক বিধি ব্যবস্থা থাকবে, ন্যায় শাসন থাকবে, আইনের শাসন থাকবে এবং সকল মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা এগুলি সুনিশ্চিত থাকবে, একটি সমৃদ্ধ একটি উন্নত বাংলাদেশ হবে। এরকম একটি বাংলাদেশের জন্য যে এরকম সারাটা জীবন যে আপনার সংগ্রাম আন্দোলন করেছে এবং জীবনের অর্ধেকের বেশিরভাগ সময় যে জেল খেটেছে, সে হচ্ছে আমাদের এই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যে বাঙালি শুধু জাতি না, সে বিশ্ব নেতা, সারা বিশ্ব তাকে এরকম সম্মান করে। আপনারা দেখেন শত শত বর্ষ যে বঙ্গবন্ধুর যে জন্ম শতবার্ষিকী পালিত হইতেছে, জাতিসংঘের ইউনেস্কো সিদ্ধান্ত নিয়ে এটা সারা বিশ্বে এটা পালিত হইতেছে। এই করোনার মধ্যে আপনার একশো পঞ্চাশ পঁচানব্বইটা দেশে বিভিন্ন রাষ্ট্রদূত বিভিন্ন এমবাসিতে এটা পালিত হইতেছে। কাজে এই হচ্ছে আমাদের মহান নেতা। এবং তখন এখান থেকে এরকম আমাদের ছেলেমেয়েরা উৎসাহিত হবে, তারা উদ্বুদ্ধ হবে, তারা উজ্জীবিত হবে, তারা দেশপ্রেমিক হবে এবং তাদের মধ্যে এরকম আপনার মনোবল আসবে, এরকম সাহস শক্তি তারা আসবে যে এরকম কিভাবে গুণাবলী অর্জন করা যায়, মানুষের জন্য কিভাবে কাজ করা যায়। আর মানুষের জন্য কাজ করলে মানুষ যে অমরত্ব লাভ করে, মানুষ যে চিরঞ্জীব হয়ে থাকে, মানুষ যে এরকম মানে মৃত্যুঞ্জয় হয়ে যায়, কথাটা বলি, মূলত হচ্ছে আমাদের এই মানে এটা হচ্ছে একটা লক্ষ্য, এটা হচ্ছে একটা উদ্দেশ্য। তো এটা যারা ফতুয়া যারা দিতেছে, যারা এক করতেছে, মূলত তাদের এটা অন্য উদ্দেশ্য আছে, এটার সাথে ইসলামের কোনো উদ্দেশ্য নাই। যদি এটা যদি না যায় হয়তো হারাম হইতো, এটা যদি উদ্দেশ্য থাকতো, আমাদের বাংলাদেশেও বাংলাদেশ হওয়ার আগেও অনেক ভাস্কর্য আছে, এমনকি আপনার বাংলাদেশ হওয়ার পরেও বাহাত্তর সালে আমার বাড়ি গাজীপুরে প্রথম মুক্তিযুদ্ধ গাজীপুরে উনিশে মার্চে হয়েছে, বাহাত্তরে ওইখানে আপনার যারা এই ময়মনসিংহ যান, টাঙ্গাইল যান, দেখেন যে একটা মুক্তিযোদ্ধা তার হাতে রাইফেল আছে, তার হাতে গ্রেনেড আছে, দাঁড়ায় রয়েছে, জাগ্রত চরম এটার নাম বাহাত্তরে করা হয়েছে। কই ওটা তো এরকম আলেমরা ভেঙে ফেলে নাই, তারা তো আন্দোলন করে নাই, এরকম তো আপনার অনেক মানে মানুষের স্লোগান বাংলাদেশ জিন্দাবাদ করা হয়েছে এবং যে বাংলাদেশ বেতারকে বা রেডিও বাংলাদেশ করা হয়েছে এবং একটি অসাম্প্রদায়িক রাষ্ট্র চিন্তা থেকে যে বাহাত্তরের সংবিধান করা হয়েছে, এই সংবিধানকে আপনার মানে কেটে ছিঁড়ে একটি সাম্প্রদায়িক রাষ্ট্রের সংবিধান আনা হয়েছে এবং সংবিধানে প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম করা হয়েছে, রাষ্ট্র ধর্মকে ইসলাম করা হয়েছে, একটি সাম্প্রদায়িক রাষ্ট্রের একটি শিক্ষা ব্যবস্থা নিয়ে আসা হয়েছে। অবশ্যই সময় কম, আমাদের প্রধান অতিথি বলবে। আমার দুই হাজার আটের নির্বাচনে বঙ্গবন্ধুর কন্যাকে দল ক্ষমতায় আনাইলো, তা উনাকে কম দেখা গেছে হেদের বিয়ে হেরার বিদে আপনার উনাকে বরং ধাক্কাইয়া সরাই দিছে, বরং হেরা আইসা হেরা বিভিন্ন ভাবে হেদের সুযোগ সুবিধা নেওয়ার চেষ্টা করছে। এমনকি আমাদের যে এরকম শিক্ষানীতি, ওইখানে আমাদের বরং দেখা গেছে পূর্ণাঙ্গ আপনার এই মুক্তিযুদ্ধ নির্ভর শিক্ষানীতি হয় নাই এবং ওই মুক্তিযুদ্ধের শিক্ষানীতি দরকার, বাহাত্তরের শিক্ষানীতি আমাদের কার্যকর দরকার। এমনকি মাদ্রাসাগুলিতে তারা কেন এইগুলি বলে, তাদেরকে কি পড়ানো হয়, ওই দেওবন্দ ওই কওমি মাদ্রাসা কি পড়ানো হয়, তাদের এখানে কি আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসের কথা আছে কিনা, আমাদের রবীন্দ্রনাথ, নজরুল, সুকান্ত, জীবনানন্দ যারা আমাদের দেশীয় সংস্কৃতি যারা বিস্তার করবে, যারা আমাদেরকে মানবিক মানে মানুষের গড়ে তুলবে, তাদের সংস্কৃতি তারা আছে কিনা, এইগুলি পড়ানো হয় কিনা, তা এখানে কি লাল সবুজের পতাকা, আমাদের শহীদ মিনার, আমাদের স্মৃতিসৌধ, এইগুলি এখানে আছে কিনা, ওই শিক্ষা তাদের পাঠ্যক্রমে ওটা দেখা দরকার। আমার মনে হয় না এগুলি পড়ানো হয় নাই। ওইখানে আমরা জাতীয় সঙ্গীত গাওয়া হয় না কিনা, ওইখানে জাতীয় পতাকা তোলা হয় কিনা ওই মাদ্রাসাগুলিতে। কাজেই আপনার ওইখানে যদি এখন আপনি জমিতে লাগাইলেন আপনি মনে করেন ধান, ওইখানে ওই পাট, এটা তো হবে না। আপনি লাগাইলেন আম গাছ, তেঁতুল গাছ, ওইখানে মিষ্টি মিষ্টি আম হবে, এটা তো তাইলে তো হবে না। কাজে ওই মাদ্রাসায় কি পড়ানো হইতেছে, কেন তারা এগুলি বলে, তারা দেশের বিরুদ্ধে বারবার কেন এরকম বিরুদ্ধে ফতোয়া দেয়? বরং এর শিক্ষানীতি আপনার ওইখানে মানে শিক্ষা পাঠ্যক্রম পরিবর্তন করতে হবে, বরং ওইখানে আমাদের ইতিহাস, ঐতিহ্য, মানবিকতা এগুলি অন্তর্ভুক্ত করতে হবে। আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা যে কোনো একটা প্রেক্ষাপটে হয়তো আপনার ওইখানে দেখা গেছে দাওরা হাদিসকে উনি মাস্টার্সের মর্যাদা ঘোষণা করছে, কিন্তু এর আগে বরং এটা কার্য করার আগে বরং এটা প্রথম শ্রেণী থেকে করা দরকার। কারণ এটা ওই লেখাপড়া হচ্ছে একটা বিল্ডিং এ একটা ইট আরেকটা ইট আরেকটা ইট, এইভাবে আপনার একতলা দুতলা পাঁচতলা উঠে। এখন আপনি হঠাৎ করে তো আপনি পাঁচতলা তুলে তুলে ফেলবেন না, নিচের তলা বাদ দেন, বরং প্রথম থেকে হওয়া দরকার। এবং প্রথম থেকেই বরং আমাদের বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধ, বাংলাদেশ এর ইতিহাস ঐতিহ্য এখানে অন্তর্নিহিত থাকা দরকার এবং বাংলাদেশ বাঙালি যে সংস্কৃতি এটা অন্তর্নিহিত থাকা দরকার। কারণ তারা বাঙালি সংস্কৃতি বিশ্বাস করে না। আমি লক্ষ্য করছি তারা নববর্ষকে অস্বীকার করছে, যে এটা নাকি সার্বজনীন উৎসব, যে নববর্ষ করা যাবে না, বৈশাখী পালন করা যাবে না। কিন্তু এখন কৌশলে অবশ্য জনদেশে বৈশাখী ভাষাও বাতা অবশ্য প্রবর্তন করেছে। কাজে আপনার এইগুলি বরং আমাদের সংস্কার দরকার। যদি আমরা মনস্তাত্ত্বিকভাবে যদি তাদেরকে সংস্কার করতে পারি, ওইখানে যদি আমরা এইগুলি ঢুকাইতে পারি, তাহলে মাদ্রাসাতে যারা পড়বে তারা যেরকম নাকি আপনার ধার্মিক হবে, যেরকম নাকি কোরআন হাদিসে তারা মানে জ্ঞান অর্জন করে, পাশাপাশি আমাদের যে এরকম কৃষ্টি কালচার, আমাদের যে দেশীয় যে সংস্কৃতি, এইগুলি তারা মানে জ্ঞান অর্জন করবে এবং এরা তারা সত্যিকারের একজন পরিপূর্ণ মানুষ হিসাবে তারা আপনার পরিণত হবে।
প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এবং আমরা যার যার অবস্থান থেকে আমরা নিজেরা যেমন ধর্ম পালন করব, পাশাপাশি বিবেক হচ্ছে সবচেয়ে বড় আদালত। আমার বিবেকের কাছে প্রশ্ন করবো যেন কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা এরকম মানুষের জন্য ক্ষতিকর, কোনটা মানে মানুষের জন্য কল্যাণকর। যেগুলি কল্যাণকর মানুষের জন্য, যেগুলি কল্যাণকর আমার নিজের জন্য, এইগুলি আসলে জায়েজ, আর যেগুলি ক্ষতি করে মানুষের এগুলি জায়েজ না। যদি পরিচালিত করার জন্য আন্দোলনের নামে এরকম বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করে, তাদেরকেও আল্লাহ পাক হেদায়েত দান করুক, সহিহ বুঝ দান করুক। এবং আমরা প্রত্যেকেই ইসলাম যেহেতু শান্তির ধর্ম, এই শান্তি প্রতিষ্ঠা করার জন্য বরং ইসলামই দরকার, এটা বিকল্প হওয়ার পথ নাই। কেউ কেউ আবার অন্য অন্য মতামত দেয়, মনে হেরা সুযোগ পায়, হেরাও আবার এখানে সুবিধা নিতে চায়, হেরাও বলে দেন ইসলাম মানে এটা এই ইসলাম না, বরং ইসলাম দরকার, ইসলাম দরকার, বরং প্রকৃত ইসলাম দরকার, প্রকৃত আলেম দরকার। বরং আলেম যারা আছে হক্কানি আলেম, তাদেরকেও এই সময় আগায় আসা দরকার, তাদেরকেও এরকম সঠিক ভূমিকা পালন করা দরকার। এবং তাহলে আমাদের সঠিক জিনিসটা এখানে বাস্তবায়িত হবে। আল্লাহর হুকুম, নবীর যে সুন্নত আমরা নিজেরা পালন করবো, প্রতিষ্ঠিত হবে এবং আমাদের বঙ্গবন্ধুর ভাস্কর্য হবে। এটার সাথে ধর্মের কোনো বিরোধ নাই, ধর্মের কোনো এর সাথে কোনো আপনার বিরোধ নাই, কোনো আপনার এটার সাথে কোনো সংঘর্ষ নাই, এটা সাংঘর্ষিক না, ধর্মের সাথে কোনো সাংঘর্ষিক না। এটা আমাদের বুঝাইতে হবে। আলেম সমাজ মানে এগিয়ে আসবে এই প্রত্যাশা রেখে সকলের সফলতা কামনা করে, বিশেষ করে আজকের অনুষ্ঠানের সভাপতি মোহাম্মদ দুলাল মিয়া সাহেব, বিশেষ করে আজকের এই অনুষ্ঠানে আলহাজ মিসবাহুর রহমান চৌধুরী ওনাকে উপস্থিত করতে পেরেছেন এবং উনি এসেছেন, এই জন্য ওনার প্রতি আমি কৃতজ্ঞ। উনি আমারও অত্যন্ত একজন প্রিয় মানুষ, শ্রদ্ধার মানুষ। উনি দুই হাজার দশে আমার ওয়াজ মাহফিলে রাত্রে এগারোটা বারোটার দিকে ওখানে গেছে, তাও আপনার এটা হচ্ছে গাজীপুরের চৌরাস্তা থেকে আঠাশ কিলোমিটার উত্তরে, প্রায় ময়মনসিংহের কাছাকাছি মামলাতে উনি গিয়েছিল। আমি ওইটা শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং উনার যে চিন্তা চেতনাগুলি আছে, যে স্বপ্নগুলি আছে, এগুলি বাস্তবায়িত হোক এই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানার বক্তব্য শেষ করে সকল ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।